আসসালামু আলাইকুম। তোমরা যারা সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা যদি মাত্র তিনটা কাজ করতে পারো, এই তিনটা কাজ করলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 100% চান্স পাবাই এবং তুমি যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় টপ পজিশনের মধ্যে থাকবা। সেই তিনটা কাজ কি? নাম্বার 1 হচ্ছে তোমার ধারাবাহিকভাবে পড়া। তোমাকে অবশ্যই ধারাবাহিকভাবে পড়তে হবে। তুমি ধরো একদিন 10 ঘন্টা পড়লে, আরেকদিন 2 ঘন্টা পড়লে, আরেকদিন পড়লেই না, এইভাবে পড়লে তুমি জীবনে চান্স পাবা না। তোমাকে ধারাবাহিকভাবে পড়তে হবে। তুমি অল্প পড়ো কিন্তু রেগুলারিটি বজায় রেখে তুমি যদি পড়তে পারো, তুমি 100% চান্স পাবা। দেখো তুমি অল্প পড়ো, দেখো তুমি যদি রেগুলার 7 থেকে 8 ঘন্টা পড়ো, তারপরে তুমি যদি বলো চান্স তোমার হবে না, এই কথা আমি বিশ্বাস করবো না। 8 ঘন্টা পড়ার পর, রেগুলার 8 ঘন্টা পড়ার পর তোমার চান্স হবে না, এই কথা বললে কেউই বিশ্বাস করবে না। তুমি রেগুলার 8 ঘন্টা পড়ো, তোমার চান্স হবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। এরপর এটা তোমার হচ্ছে রিভাইজ দেওয়া। তুমি অনেক অনেক বেশি পড়েছো কিন্তু রিভাইজ দাওনি, তোমার চান্স হবে না, কারণ তুমি মনেই রাখতে পারবা না। তুমি রিভাইজ না দিলে তুমি তথ্যগুলো মাথায় রাখতে পারবা না। ধরো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে অনেক এত মোটা মোটা বই, তুমি যদি রিভাইজ না দাও তুমি ভুলে যাবা। তোমাকে অনেক বেশি পড়া লাগে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এতগুলা আছে, সিনোনিম অ্যান্টোনিম এতগুলা আছে, তারপরে তোমার হচ্ছে ইডিয়ম ফ্রেজ, স্পেলিং, তারপরে তোমার বাংলার জন্য অনেকগুলো টপিক পড়া লাগে, ইংলিশের জন্য অনেকগুলো টপিক পড়া লাগে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লিখিত রয়েছে, অনেক অনেক প্র্যাকটিস করা লাগে। এই জন্য তোমাকে অবশ্যই রিভাইজ দিতে হবে। প্রত্যেকটা বিষয় তোমাকে রিভাইজ দিতে হবে। তুমি এক সপ্তাহে যতগুলো টপিক পড়লে সেগুলো রিভাইজ দিয়ে আবার পরের সপ্তাহে আবার অন্যগুলো পড়বা, পরে তোমরা একসাথে রিভাইজ দিবা। মানে প্রতিদিন পড়া তুমি রিভাইজ দিবা যাতে তোমার মনে থাকে, মাথায় রাখতে পারো তথ্যগুলো। রিভাইজ অবশ্যই তোমাকে দিতে হবে। তুমি যদি রিভাইজ না দাও তুমি কখনোই মনে রাখতে পারবে না। একজন ধরো অনেক অনেক টপিক পড়েছে, অনেক অনেক বিষয়গুলো পড়েছে, কিন্তু সে রিভাইজ দেয়নি। কিন্তু তুমি অল্প পড়েছো, সিলেক্টেড টপিক পড়েছো, যেখান থেকে প্রশ্ন আসে সেই জায়গায় ফোকাস করে তুমি রিভাইজ দিয়েছো এবং প্র্যাকটিস করেছো, তাহলে তুমি চান্স পাবা, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি ভাইয়া। এরপরে তোমার হচ্ছে এক্সাম। ধরো তুমি সবই করেছো কিন্তু এক্সাম দাওনি, এক্সাম দিয়ে নিজেকে যাচাই করোনি, তাহলে কিন্তু ভাইয়া তোমার চান্স পাওয়ার পসিবিলিটি সব থেকে কম থাকবে। এক্সাম দিয়ে তোমাকে নিজেকে যাচাই করতে হবে, দেখতে হবে কোন জায়গায় আমার ভুল আছে, কোন জায়গায় ভুল হচ্ছে, সেই জায়গায় আবার ফোকাস করতে হবে। এইভাবে তোমাকে এক্সাম দিতে হবে। কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, অনলাইনে যেহেতু অনেক এক্সাম ব্যাচ আছে, বা তোমরা আমাকে চাইলে বলতে পারো, আমি তোমাদের জন্য ফ্রি এক্সাম ব্যাচ চালু করব, কোনো সমস্যা নেই। কিন্তু তোমাকে এক্সাম দিতে হবে, তোমাকে এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে হবে। তুমি যদি এইখানে এক্সামে ভালো করো তাহলে তুমি বিশ্বাস রাখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বা যে কোনো বিষয়ের ভর্তি পরীক্ষা এক্সামে ভালো করতে পারবা। বা এইখানে এক্সামে খারাপ করলে তোমার যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভালো করার পসিবিলিটিটা কম। এখানে এক্সাম দিয়ে বারবার যাচাই করতে হবে। আমার সময় আমি খুব বেশি এক্সাম দিই নাই, যেই জন্য আমার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনেকগুলো জানা এমসিকিউ, গুচ্ছতে অনেকগুলো জানা এমসিকিউ, বা মানে Rajshahi university অনেকগুলো জানা এমসিকিউ, জানা জানা এমসিকিউ আমি ভুল করছি। যদি এক্সাম দিতাম তাহলে আমি আরো ভালো পজিশনে থাকতে পারতাম। এজন্য তোমাকে অবশ্যই এক্সাম দিতে হবে। এই তিনটা কাজ তুমি মেনে চলো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভাইয়া টপ পজিশনের মধ্যে থাকতে পারবা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।